আরে আমার ঘরে কে ধাক্কা দিচ্ছে, বাইরে গিয়ে দেখি তো। আরে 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 ওগুলো তো সেই গন্ডার যাদেরকে আমি মেরেছিলাম। আরে এই গন্ডারগুলো আমার বাড়িতে কী করছে? এ তো অনেক গন্ডার আছে দেখছি। আরে গন্ডার, এই গন্ডার, তোরা আমার বাড়িতে কী করছিস? ফ্র্যাঙ্কলিন, তোকে মারতে এসেছি, এই নে। আরে আরে ও ও। আরে গন্ডার, তোরা এসব কী করছিস? যা করছি ঠিক করছি ফ্র্যাঙ্কলিন, তুই এইবার শেষ, তোকেও মারবো আর তোর ঘরও ভেঙে গুড়িয়ে দেবো। আরে আমি তোদের কি করলাম? ফ্র্যাঙ্কলিন, তুই আমার ভাইদেরকে মেরেছিস, তোকে তো আমরা ছাড়বো না, তোকে আমরা মেরে দেবো। আরে তোদের ভাই গন্ডাররা জঙ্গলে যারা কাঠ কাটতে গিয়েছিল তাদেরকে মেরেছে, আরে আমার একটা বন্ধুকেও মেরে দিয়েছে।
আরে ঠিক করেছে রে।
দাঁড়া, তোদের ব্যবস্থা এক্ষুনি আমি করছি, এই নে। আরে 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 ও আ।
ফ্র্যাঙ্কলিন, তোকে আজকাল মরতেই হবে, এই নে।
আরে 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 ও ও আ আ। তোকে আজকের মেরে দেবো আমরা ফ্র্যাঙ্কলিন, তুই আমার ভাইদেরকে মেরেছিস, এই নে। আরে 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 ও। আমি একা পারবো না এই গন্ডারদের সাথে লড়াই করতে। আরে ওই তো সামনেই পিকাচু দাঁড়িয়ে আছে, পিকাচুর কাছে যাই, দেখি পিকাচু যদি কিছু আমাকে সাহায্য করতে পারে। আরে পিকাচু, পিকাচু তুই আমাকে বাঁচা। আরে আরে কী হয়েছে ফ্র্যাঙ্কলিন বন্ধু? পিকাচু, আমি তোকে বলেছিলাম না আমি গন্ডারদেরকে মেরেছি জঙ্গলে? হ্যাঁ ফ্র্যাঙ্কলিন, কী হয়েছে? আমার ঘর ভেঙে গুড়িয়ে দেবে বলছে পিকাচু, তুই আমাকে বাঁচা। আমি এই বন্দুক দিয়ে ওদেরকে মারার চেষ্টা করেছি, কিন্তু ওরা মরছেই না। আরে ফ্র্যাঙ্কলিন, এই বন্দুকের গুলি তোদের কিচ্ছু হবে না, ওদেরকে মারতে হলে তোপ লাগবে, তোপ। আরে পিকাচু, তোপ তোপ আমি কোথায় পাবো পিকাচু? আরে ফ্র্যাঙ্কলিন বন্ধু, আমার কাছে আছে, আমি দিচ্ছি এক্ষুনি। তাড়াতাড়ি দে আমাকে পিকাচু। ওই যে ফ্র্যাঙ্কলিন তোপ, ওই তোপের গুলিতেই গন্ডাররা মরবে। ঠিক আছে পিকাচু, আমি গেলাম গন্ডারদেরকে মারতে। ফ্র্যাঙ্কলিন সাবধানে। হ্যাঁ পিকাচু। আরে আরে ও গন্ডার, তোরা আজকে সবাই মরবি। আরে আরে আ। আরে পিকাচুর কথাই তো ঠিক হচ্ছে, সব গন্ডার মরছে এই তোপের গুলিতে। গন্ডার, তোরা আজকে শেষ।
আরে ফ্র্যাঙ্কলিন, আমরা আবার আসবো ফ্র্যাঙ্কলিন, আবার আসবো, আর আমরা এসে শোধ তুলবই।
ঠিক আছে গন্ডার, আসিস, তারপরে তোদেরকে আবার দেখে নেবো।